তো এই গত টিপে আমার পঁচিশ হাজার টাকা লুসকান গেছে গরমের ঠেলা, কারল পাইকারে আইছে না, খুব ঝামেলা গেছে আমার খুব।
কয়দিন আগে যে গত সপ্তাহে যে গরম হইলো
গত সপ্তাহে গরমের মধ্যে খুব খারাপ গেছে, দুর্দিন গেছে, পঁচিশ হাজার টাকা লুসকান গেছে।
পঁচিশ হাজার। হাই হাই হাই। কারণ বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি ঠিক নারায়ণগঞ্জ কালীবাজার চারারগোপ ঘাটে আছি, পাঁচ নম্বর ঘাটে আছি। এখন আমরা দেখতে পাচ্ছি ভ্রাম্যমাণ অনেক কাঁঠাল বিক্রেতা আছে। আপনারা যদি সরাসরি এখান থেকে কাঁঠাল কিনেন তাহলে আড়ত থেকে অনেক অনেক কম পেয়ে যাবেন। আমি একটু তার সাথে একটু কথা বলবো। আপনি কোথা থেকে আসছেন?
আমি যে কাবাই সাথে আইছি, আমার বাড়ি বর্মি, গাজীপুর।
কাপাসিয়া কি গাজীপুরে? আচ্ছা আচ্ছা আচ্ছা। কত পিস নিয়ে আসছেন কাঁঠাল?
কাঁঠাল লয়েছি চোদ্দশো।
চোদ্দশো পিস। আজকে আসছেন কখন?
আচ্ছা আইছি সকালে,
আচ্ছা, কয় পিস বিক্রি করছেন এ পর্যন্ত?
এই পর্যন্ত ধরুন ছয়শো ওর মতন বেচা কিনে হয়েছে।
মানে এখান থেকে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ জি, এখান থেকে বিক্রি হয়, পাইকারি দিতেছি, খুচরা দিতেছি কম বেশ।
এখান থেকে আপনি খুচরা দেন না পাইকারি দেন? খুচরা দেন না? কেউ যদি আসে খুচরা দেন না?
হ্যাঁ হ্যাঁ জি,
মানে দোকান থেকে মার্কেট থেকে তো এখান থেকে দাম কম।
তো কমে দেই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা গরমের জন্য পঁচিশ হাজার টাকা লস করছেন না আপনি?
জি জি।
আচ্ছা, গত সপ্তাহে গরম ছিল প্রচন্ড, এই সপ্তাহে ঠান্ডা, তো আসলে তারাও খুব পেরেশানিতে আছে। তো এই
কিন্তু আজ কিছু টানতেছে সামান্য সামান্য।
তো কয়দিন সময় লাগবে এখানে যেহেতু কাঁঠাল আছে? তো
এই কাটলটা আমার কাল্লা ধরুন তিন দিন লাগবো, এনে কি খাওয়ান লাগবো, এনে ঘুমান লাগবো, এনে মশার কামড় খান লাগে,
তিন দিন এখানেই থাকবেন, ঘুমাইবেন না? আচ্ছা আচ্ছা, এই তারপর আবার ভোটে করে আবার চলে যাবেন।
বুটে লয়ে যাইতাছি গা।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা তারা তিন দিন লাগুক চার দিন লাগুক এখান থেকে কাঁঠালগুলো বিক্রি করে তারপর আবার তাদের নিজ গন্তব্যে ফিরে যাবে। এটা হচ্ছে গাজীপুর থেকে আসছেন না আপনি?
জি, গাজীপুরতে আছি, গাজীপুর বর্মিতে।
আচ্ছা আচ্ছা। অনেকে গাজীপুর থেকে আসে, অনেকে ময়মনসিংহ থেকে আসে, অনেকে দুই হাজার তিন হাজার কাঁঠাল নিয়ে আসে। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কাঁঠালগুলো আছে। এই কাঁঠালের দাম কেমন হতে পারে ভাই?
এই কাঁঠালটার দাম কয় মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দাম কয়,
হ্যাঁ, কি বলেন একটু দেখি তো। পঞ্চাশ টাকার কাঁঠাল, এটা আরো কেমন বিক্রি করবো ভাই?
আরো কম কো।
আরো কম?
হ্যাঁ, এলেই তো লাভ নাম কর।
আচ্ছা আচ্ছা। আপনি কি বিক্রি করবেন পঞ্চাশ টাকা?
আমি পঞ্চাশ টাকা দাম কো বেশি না, আর দশটা হইলে বেশি হইলে বেচা, ষাট টাকা হইলে।
আচ্ছা, ষাট টাকা হলে বিক্রি করবেন না?
জি,
আচ্ছা আচ্ছা। এটা কি খুচরা না পাইকারি বললেন?
এইটা খুচরা কইছি।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা এটা পঞ্চাশ ষাট টাকা এরকম বিক্রি হচ্ছে এখানে। আর আরো যদি যান একটু বেশি টাকা লাগবে আর কি বিক্রি করতে, তো বেশি টাকা দিয়ে কিনতে হবে। তো আপনারা কেমন সাড়া পাচ্ছেন এই বছরে ভাই?
এ সারা বছর এইবার ডগ হইছে না, জি বিক্রি হইছে না।
ডগ হচ্ছে না, মানে বিক্রি হচ্ছে না? আচ্ছা আচ্ছা। তো
কাঁঠাল দেয় না নদীর মধ্যে কত কাঁঠাল ফালাই দিছি, ওই ফালাই দিই, এটা ফালাই দিই।
তো অনেক ফালাই দেন, নষ্ট হয়ে গেলে কি করেন? ফালাই দেয়। আচ্ছা, নষ্ট হয়ে গেলে ফালাই দেয়। বন্ধুরা তাদের কষ্টের জীবনটা আসলে আমরা আসলে জানি না।
আঙ্গর কষ্টই জীবন, যে মশার কামড় খান লাগে রাত্রে, এই কামড় খাই করে জানছে
তো কাঁঠাল বিক্রি না হওয়া পর্যন্ত এখানেই গোমায়, এখানেই গোমায়, এখানেই খায়, সবকিছু এখানেই করে।
খাউন লাগে, এনে খান লাগে, এনে ঘুমাই। জি,
তো এই বোর্ডের মধ্যে সবকিছু করে বন্ধুরা, খুব কষ্টের জীবন।
হ্যাঁ, তো আশাবাদী আপনি এখন তো এই সপ্তাহ তো ঠান্ডা, এই সপ্তাহে বিক্রি হবে?
এই সন্ধ্যায় একটু আবার এও আছে, সামান্য কিছু লাভের সংখ্যা আছে, দিয়ে বেচে কিনে আনলে কই তারা।
আচ্ছা আচ্ছা, আপনারা কটার মধ্যে থাকবেন রাতে এখানে?
রাতে আপনার সাতটা ফোন তো সাতটার পরে বেচা কিনি বদ্ধ।
আচ্ছা আচ্ছা, সাতটা। এখানে আম, কাঁঠাল, জাম সবকিছু এই ঘাটে পাওয়া যায় না?
এই গাড়ি পাওয়া যায়। এই আড়ত তারু সর্দারের আড়ত।
ঘাটের নামটা কি ভাই? আচ্ছা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার। আচ্ছা আচ্ছা, পাঁচ নম্বর ঘাট বললেই হয়, রিক্সা চাষারা থেকে যদি আপনারা অটোতে করে বিশ টাকা করে পাঁচ নম্বর ঘাট বললে কালীবাজার চারার গোপ বললেই তা আপনাদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ। Thank you ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, এখানে আমরা সারি সারি অনেক কাঁঠাল ব্যবসায়ী আছে, আমরা বন্ধুরা সবার সাথে কথা বলেছি, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো আমরা আসলে লাইভ থেকে বিদায় নেব ইনশাল্লাহ। যদি আপনারা কাঁঠাল কিনতে চান অবশ্যই সরাসরি ঘাটে চলে আসবেন, এটা হচ্ছে কাঁঠালের হাট। আমি বিদায় নিচ্ছি, স্বপন খান ব্লগস, নেক্সট আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, thank you.